এরকম ওয়েদার প্রেমে পড়ে যাবেন। Sundarban নিয়ে যাবি না?
না, তোরা নিয়ে যাবো না, রেখে যাবো।
হামকো ভি লে চলো। ভিজে গেলাম নামতে নামতে। চলো মঙ্গল ভাই, রেডি? ডান, চলো।
একদম। চলো চলো চলো।
হ্যাঁ
যে চার সাত আটে বড় মাছগুলো এগুলো এই এলাকায় নেই, মানে মার্কেটে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে বন্ধুরা সমবায় বাজার পুরো ঘুটে ফেললাম, কিন্তু কোথাও কাঁকড়ার চার পাইনি। তো যার জন্য আজকে ট্যাংরা মাছ নিয়ে এসেছি।
আর আমাকে
আমাকে চিল্লামিল্লির শুনে ওইদিকে
না,
পচা ট্যাংরা, সেন্টটা
রাস্তায় লোক চলে আসে আবার।
পচা টাংরা শুকে থাকি, তুই একটু শুকে থাক।
কেমন শুকে থাকো না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে
এক দাদা ভাই কমেন্ট করছে কাঁকড়া স্যান্ডউইচ বানাতে।
আর সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি কোথায়?
তাহলে দেরি কিসের, চলো আজকে ভিডিওটা এখান থেকে
এই হচ্ছে আমাদের কাঁকড়া ধরার জিনিস।
আর এই হচ্ছে আমাদের চার।
আর দাও তাহলে আমি পিস করে দিই, যাবো যাও।
সেন্টালা চাচ্ছে একেবারে, গন্ধে চারিদিকে মোমো করছি।
মৌমাছি চলে আসে এক্ষুনি।
মৌমাছি না কাঁকড়া উঠে আছে ভাই নৌকার উপরে।
কাঁকড়া এমনি আসবে তাই না?
আমি তাহলে কাটে কাটে দিই নাকি?
হ্যাঁ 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 মঙ্গল ভাই, আজকে আমরা ওপারে যাচ্ছি তো কাঁকড়া ধরতে।
হ্যাঁ, তুমি কাটা শুরু করো, এক এক করে কাটো। একদম পারে চলে যাবো ভাই দা, একেবারে কোনো কথা নেই, ওটা কাঁকড়া ধরে নিয়ে আসতে হবে আজকে।
আচ্ছা বন্ধুরা,
বাটার টানে টানে এবার চলে যায় তাড়াতাড়ি।
ময়ূরপঙ্খী নিয়ে আজকে আমরা বিদ্যাধরী নদী পার করে দেবো ওপারে।
হ্যাঁ,
যদি ঢেউ বাতাস হয় তো হয়ে গেল আজকে।
হ্যাঁ,
ময়ূরপঙ্খী
স্যান্ডউইচ খাওয়া দেখবি।
স্যান্ডউইচের মতো ভাজ ভাজ দিয়ে ঢেউ আসে।
ময়ূর
একদম আমরা প্রস্তুত। আর আজকের কাঁকড়া ধরার প্রসেস দু রকম আছে।
দুরকম, এটা হচ্ছে গাছ দোন, এটা হচ্ছে আচমকা জাল।
বাহ, তাহলে দুটো টিম করে নি আমরা।
দুটো
এক টিম এই সাইডে যাবে আর এক টিম এই সাইডে।
একদম দুটো টিম হয়ে যায়। এই যে এই যে এই যে, চলো চলো।
চলো
তোমরা গাছ দাও না, আমরা আচমকা।
আমরা আচমকা। আজ বন্ধুরা সত্যি কথা বলতে ওয়েদারটা একটু শান্ত আছে, মানে রোদের তাপটা নেই, যার জন্য গরম অনেক কম আছে।
এখানে একটা বাতি দিই।
ইধার
হ্যাঁ, এখানে সামনে একটা বাতি রাখি।
জয় মা।
হয়ে গেল একটা পাতা কমপ্লিট।
চলো সামনে আগে
হ্যাঁ চলো সামনের দিকে হবে। চলে এসো চলে এসো চলে এসো এদিকে এসো।
চলো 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 চলো,
আর কটা বাকি আছে?
আর বেশি নেই, তিনটে। হ্যাঁ, চিংড়ি মাছ এসছে খুব, তাই না?
হুম, চিংড়ি মাছ লাফাচ্ছে ভালো।
যদি খেওলা জালটা নিয়ে আসতাম তাহলে চিংড়ি মাছ ধরতে পারতাম।
চাওড়া চিংড়ি হয়ে যেত বিরাট।
বিরাট। যাই হোক, যেটার জন্য এসছি সেটাই করি, পরে আরেকদিন হবে, চাবড়া চিংড়ির পিছনে লাগবো।
হ্যাঁ, চাওড়া চিংড়ি পিছনে লাগবে, ঠিক বলেছি।
হ্যাঁ, আজকের বন্ধুরা মাথায় শুধুমাত্র একটাই চিন্তা, স্যান্ডউইচ বানিয়ে খেতে হবে, তাও আবার কাঁকড়া।
কাঁকড়া ধরাই লাগবে মেন কথা।
ফার্স্ট টাইম হতো ভাই, চিকেন স্যান্ডউইচ হয়, ভেজ স্যান্ডউইচ হয়, আজকে খাবো কাঁকড়ার স্যান্ডউইচ।
হ্যাঁ ফার্স্ট টাইম চাই কাঁকড়া স্যান্ডউইচ।
গলা তলা নেমে গেলে তো তুমি আর একটু উপরে আসো, আর একটু উপরের দিক দিয়ে দিয়ে দিয়ে
হ্যাঁ, এই তো এখান থেকে দিতে দিতে সোজা চলে যাবো পর।
জায়গাটা কিন্তু সেরা লাগছে কিন্তু। আজকে ওয়েদার বুঝতে পারছি না, বৃষ্টি কি নামবে কি না, কি মনে হচ্ছে দেখে?
লাভদি পারে সেরকম তো বিকালের দিকে।
ওয়েদারে তো কয় নামবে নামবে।
পাতা কমপ্লিট হয়ে গেছে, এবার কিছুক্ষণ অপেক্ষা করব পাঁচ দশ মিনিট, তারপরে টানিয়ে তুলবো, দেখি কি পড়ে।
বন্ধুরা সব কিন্তু আমাদের পাতা হয়ে গেছে, আর এইবারে শুধু আপনাদের দেখাবো কাঁকড়া উঠবে আর আপনাদের দেখাবো।
দেখো কিন্তু তার আগে কি বলতো, একটু ভিতর দিয়ে ঘুরে আসি, যদি একটা মধুর চাক দেখা যায় তো ভালো।
এই চলো তো মঙ্গল ভাই চলো।
চলো একটু মধুর চাক খুঁজে আসি।
ঠিক বন্ধুরা, হট করে কিন্তু প্ল্যানিংটা মাথায় আসলো যে কাঁকড়া ধরছি, ম্যাক্সিমাম তো দশ থেকে পনেরো মিনিট সময় রাখা লাগবে, তো ততক্ষণ আমরা একটু মধুর চক দেখে আসি, যদি বড় দেখে একটা পেয়ে যাই।
চিংড়ি মাছ যা লাগছে ছটফট ছটফট যদি হয়ে যায় না,
হ্যাঁ খুবই ভালো হবে। আমরা জানি না মধুর চাক পাবো কিনা, কিন্তু বেশি খুঁজবো না, আমরা হালকা করে খুঁজবো।
একটু সামনের দিক থেকে একটু খুঁজে মুজে চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ ওই খলসি ফুলের হাড়ি লই যায়। প্রথম বউনি একটা ছোট্ট
সাবাস।
হুম চল
বন্ধুরা ভিডিওটি করতে পারিনি, প্রথমে একটা কাঁকড়া বউনি হয়ে গেল আমাদের, ছোট বেশি বড় না।
ছোট কতক্ষণ করবা
সেটাই, চলো চেক দিতে দিতে যাই দেখি। দাও দাও দাও,
না মিস্টেক,
মিস্টেক, তোলো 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 তোলো, আহ মিস্টেক, জল শুকিয়ে গেছে, একটু দূরে দিয়ে
একদম জল শুকোয় গেছে,
দাও দাও দাও, একটু বেশি জলে দিয়ে দাও।
দাও। আহ ঠিক আছে,
নেই
জল জল পুরো শুকোয় যাচ্ছে।
আমি একটা তুলে দেখি।
পাক্কা পাক্কা
সব ফক্কা ফক্কা হচ্ছে কেন?
না, এটা নেই।
বউনিতে একটা হয়ে আর তো হচ্ছে না। বন্ধুরা এই ধরুন দু থেকে আড়াই ঘন্টা ধরে আমরা কাঁকড়া ধরছি, তবে কি বলবো আজকের আসার সময়টা একটু ভুল হয়ে গেছিলো, যার জন্য কাঁকড়া কিন্তু আজকে পাইনি। এই মাত্র একটা দুটো কাঁকড়া পেয়েছি, জানেন বুধ ভাই।
হ্যাঁ সব তুলে নিয়ে এসেছি একবারে,
তো এখন মাথায় কিছু খেলছে না কি করব, কিন্তু লাস্ট একটাই পরিকল্পনা হলো যে আমাদের কাছে খয়রা জাল আছে, তো খয়রা জাল ফেলে আমরা কিছু চার ধরবো। আর এখানে আমাদের আড়াইশো তিনশো মতো বড়শি আছে, এই বড়শিটা ফেলে বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবো, খেয়ে দিয়ে একবারে বিকেলের
বাড়ি যেয়ে খেয়ে দিয়ে বিকালে আসবো বড়শি তুলতে, সন্ধ্যার দিকে।
হ্যাঁ, একটু খেয়ে দিয়ে রেস্ট
দিকে চলে আসবো। হ্যাঁ
হ্যাঁ সন্ধ্যার দিকে চলে আসবো বড়শি তুলতে।
টেস্ট নিয়ে আস্তে আস্তে চলে।
কি করবো, কাঁকড়া পাওয়া যায়নি আজকে, আমাদের স্যান্ডউইচ ক্যান্সেল হয়ে গেল, বুঝলে শুনতে ভাই?
পাওয়া না গেলে কিছু করার আছে? আরে এর পরের দিন দিয়ে আবার পারফেক্ট সময় হবে কিরকম বলো তো আকাশ ভাই? সকালবেলা মানে ওই রাত তিনটের সময় উঠে আসতে হবে কাঁকড়া ধরতে গেলে।
হুম
পরের দিন দিয়ে সময় হয়ে যাবে আটটা নটার সময় গোন পাবো আমরা, এমনি হয়ে যাবে।
ঠিক আছে। যাক বন্ধুরা স্যান্ডউইচের প্ল্যান ক্যান্সেল হয়ে গেল, এখন আমরা খয়রা জাল ফেলবো, ফেলে চার ধরবো, চার ধরে বসির খাওয়া দেবো। হ্যাঁ ঘন্টা একটা করে পাচ্ছে।
ওই ঘন্টায় একটা করে পাচ্ছি কাঁকড়া।
শুভেন্দু ভাই জাল রেডি?
হ্যাঁ আমি তো পুরো রেডি একদম
জাল রেডি কিনা বলো? বাস
জাল রেডি, আমিও রেডি, সবাই রেডি।
কমপ্লিট পুরো।
সবাই রেডি।
মঙ্গল তুমি রেডি?
যাক বন্ধুরা আজকের বুধ ভাই
আমি আনরেডি, আমি একটু
হ্যাঁ হ্যাঁ চারটা তাড়াতাড়ি পড়ে গেলে তো খুব
চারটা না তাড়াতাড়ি পড়ে যায় বুঝলে। হ্যাঁ
সেই কষ্ট হচ্ছে।
চাললে তো অনেকক্ষণ কি থাকলো কি জালে
ওইদিকে ছল দাও, ওইদিকে ছল দাও বুধো।
মঙ্গল ভাই, জালে কিছু থেকেছে?
জালে ঠেকলো দুটো একটা পাঁচটা মাছ তো লাটাতে দেখেছি বাদিস সেগুলো কি হয়।
আয় রে আয় রে, তারে
আসো আসো, এই তো
মেনু মাছ বাদ দিছে নাকি?
ওরে মেনু মাছের তো গাদা বাঁধিছে রে।
মেনু চৈতেন, চৈতেন গুলো না পড়ে যায়, চৈতেন রয়েছে বড় বড় দুটো কিন্তু।
দেখি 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 দেখি।
একবারে দাঁড়াও দাঁড়াও, নৌকো বেশি টানি না,
হ্যাঁ একবার ছাড়াই ছাড়াইনি মেনু, ওই যে একটা পাশে দেখা যাচ্ছে।
আচ্ছা দেখাচ্ছে। নে নে নে, আমার
আর বন্ধুরা আজকের একেবারে জাল টেনে নেবো না, একবারে মাছ ছাড়িয়ে নেবো একবারে।
একবার ছাড়া নেবো, আবার জালটা নেবো।
হ্যাঁ আবার জাল টানো, আবার ছাড়াও, দেখি কি হচ্ছে। হুম
ওই তো পাশে মেনু
বাহ,
মেনু বাদ দিছে তো চাপে।
ওরে বাবা, দারুন দারুন।
আজকে কি মেনুর চাপ দেবো নাকি?
আজকে তো সব মেনুর চার।
হ্যাঁ গোটা গোটা সব সব গোটা গোটা গাছে দেবা।
মেনু
চটা চটা দিচ্ছি।
আজকের মনে হচ্ছে সত্যি সত্যি কপাল পুড়েছে।
মনে হচ্ছে,
এই তো খয়রা চলে এসছে।
খয়রা বন্ধুরা খুব বেশি পড়ছে না, সাদা চার এই একটা দুটো করে পড়ছে, কিন্তু কত সময় ধরে টানলাম বলো।
কিন্তু আমাকে চারই তো হলো না।
তো টানছি।
ইস,
এই কটা চার কি হবে?
কিন্তু আজকে যে আজকে নদীর অবস্থা কি বোঝা যাচ্ছে না।
আমি বুঝতে পারছি না, এমনি মেঘলা ওয়েদার আজকে, কি বলবো বন্ধুরা, একটা নৌকা দেখতে পাচ্ছি না।
কাঁকড়াও হলো না, মাছ ওই সাদা শোলটার ধারে
খড় দিচ্ছে খুব, চাপে খড় দিচ্ছে, পাইছো না?
আমাকে আর খোঁট পাইছি। হুম
বড় মাছের কট নাকি
চাপে খড় দিচ্ছে।
বন্ধুরা? চার ওই প্রথমের দিকেই বোধহয় এক চোকা পড়েছিল
মেনু আর
মেনো মাছগুলো কুলদের মঙ্গল ঘা দিয়েছে তুলে, আর মেনো মাছগুলো সব দূরে দূরে এসে জালে বাঁধছে।
মেনো। হ্যাঁ আর চল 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 করে সব লেগেছে ওখানে। অমঙ্গল ভাই বলো এবার, তুমিই বলো, আমার আর কিছু বলার নেই, এবার
আমি করবো কত।
তুমি একটু মঙ্গল করো।
তুমি বলো।
চলো দেখি আর এক জায়গায় নেক্সট কি হয় আবার।
আবার চলো,
চলো।
আর রণযুদ্ধে নেমে আর কি ভয় পালি হবে?
যেখানে
হাল ছাড়ছি না বন্ধুরা, আপনারা একটু সাপোর্ট করবেন।
কই আয়
হ্যাঁ
আয় আয় আয়
আয়, জাল শেষ হয়ে গেল তো, আয়।
বন্ধুরা, ওজন ধরে বেশ অনেক দূর আসলাম। আমরা ওপারে প্রথমবার জাল দিয়েছিলাম, এবারে এপারে দিচ্ছি।
তোমার মাথা যা লাগবে, সরা লাগবে, এই সাইড
সরে যাও সরে যাও,
চারের মাছ বন্ধুরা ধরতেই হবে, যে করে হোক, যে করে হোক, যতই কষ্ট হোক বন্ধুরা, চারের মাছ ধরবো, বসি ফেলবো, তারপর বাড়ি যাবো,
ওপার যে করে যতই কষ্ট হোক
হ্যাঁ একদম।
তারপরে বাড়ি যাবো, তার আগে হ্যাঁ তারপরে বাড়ি যাবো।
তাই তো? বসি ফেলবো তারপর বাড়ি যাবো, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
যতই কষ্ট হোক আজকে না খেয়ে দিয়ে আজকে বসে ফেলেই বাড়ি যাবো।
হ্যাঁ বসি ফেলবো তারপর বাড়ি যাবো, যা হবে হবে।
হ্যালো হ্যালো,
ফেলো তো কি বুধ ভাই, কি হচ্ছে এবারে?
যাই মা,
জয় মা, দাও এবারে, দাও
জয় মা টয় মা বলে ফেলো দেখি কি আসছে।
মা মাছ দেওয়া মাছ দেওয়া মাছ
দাও, ও মা দাও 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 মাছ দাও, মাছ দাও, মাছ দাও, এবারে দিয়ে দাও চারের মাছ।
এখন বেশি না, একশো পিস খয়রা দিয়ে দাও।
হ্যাঁ একশো পিস খয়রা দিয়ে দিলে আমাদের তিনশো বসে আছে, আমরা ঠিক চালায় নেবো।
কাটি কুটে হুচোয় মুচোয় করি।
হ্যাঁ
ওই দেখ মাছ, দেখ ওই দেখ কত বড় মাছ দেখেছিস বুধো? ওই উপরে উঠে গেছিল অনেক বড় মাছ।
হ্যাঁ তেরো মাস, তেরো মাস বোধ হয়। চৈতন পাবা না বোধ ভাই, সব জলে নেমে যাবে।
পাবো না, একটু কষ্ট হবে, যদি একটা দুটো হয়ে যায় তো বসি হয়ে গেল।
বন্ধুরা কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না, জালটা এরকম ভাবে ফেলছি কিন্তু জালটা দেখুন কুলে চলে আসছে।
পুরো
হাওয়ায় আসছে না কিসে? হাওয়ায় তো আসে না এরকম।
না, এখানে স্রোতটা আবার উল্টো স্রোত, তার জন্য।
ও জ্বালা। তোলো আবার তোলো, চলো সামনে চলো।
আবার আবার তো
এই একটা দুটো করে পড়েছে তাই না?
হ্যাঁ এরকম তা পড়লে হয়ে যাবে।
সাহসটা দাও আকাশ।
জালটা চললে কিন্তু মাছ পড়তো বন্ধুরা, কিন্তু জাল চলছে না, দেখুন এই পাড়ে চলে আসছে জালটা।
আমি জালে খেলা করছি।
সাবাস, সাইজটা দেখি।
এই হচ্ছে খয়রা, ইসকো বলতে হ্যাঁ খয়রা।
এই হচ্ছে খয়রা। চট গেলে তো আমাদের মঙ্গল ভাই। বন্ধুরা এখন আমাদের তিন নম্বর টান চলছে। চারের মাছ কতটা হয়েছে গো?
অল্প কিছু
যেতে হবে না, নাম্বার ওঠে না এতে।
এ তো নাম্বার উঠবে না,
সাতশো সত্তরটা হবে।
ওইরকমই হবে।
ওইরকমই হবে। বন্ধুরা এবারে আমাদের তিন নম্বর জাল টানা চলছে, কিন্তু কাঁকড়া ধরতে এসেছি, কাঁকড়া ওইখানে পাইনি, জালে কাঁকড়া
বুঝছে
কাঁকড়া পাচ্ছে জালে।
পাওয়া যাচ্ছে। বন্ধুরা বেলা এখন ঠিক তিনটে আর মেঘলা হয়ে এসছে একদম, বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে বড় বড় দু চার ফুট, কিন্তু চারের এখনো সেরকম ব্যবস্থা হয়নি।
বুঝতে পারতেছি না কি হবে।
আমি বুঝতে পারছি না ঠিক, বৃষ্টির ফোটটা বড় হচ্ছে,
হুম, বর্ষাটা হবে।
তো যা করে আসছে
বর্ষাটা নামবে।
এই সামনে মাছ পড়ে না দেখো।
এই তো কটা আসছে মাছ আসছে, হয়তো দু চারটে দেখা যাচ্ছে,
মাছ আসছে, এই তো এই তো, এরকম দু চারটে করে বোধহয় হয়ে যাবে বোধ ভাই, বুঝলে?
হয়ে তো যাবে মনে হচ্ছে।
হুম, মন বলছে এবারে হয়ে যেতে পারে।
এরকম যদি পড়ে কটা,
বন্ধুরা জাস্ট ওয়েদারটা একবার দেখুন, মেঘ ডাকছে চিকচিক করে, বৃষ্টি মনে হয় নামবে বোধ ভাই
হ্যাঁ
বুধ ভাই গান ধরেছে।
এক্ষুনি, এক্ষুনি বৃষ্টি নামবে।
এক্ষুনি বৃষ্টি আসবে।
আজকে বৃষ্টি জলটা নাচিয়ে নেবো, ঠিক আছে? অনেকদিন নাচা হচ্ছে না বৃষ্টি, যাও।
কি পড়তেছে দেখো তুমি,
হ্যাঁ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মনে হচ্ছে ভিতরে সাই বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি আসছে।
ওইদিকে বেশি হচ্ছে সাই।
মামা কি বৃষ্টি হবে নাকি?
মামা, ও মা, মেঘ তো ডাকতেছে সেই লেভেলের।
মনে হচ্ছে বৃষ্টি আজকে, মনে হচ্ছে ছাই বৃষ্টি হওয়া হবে।
হ্যাঁ সাই বৃষ্টি হওয়া হবে।
যদি বৃষ্টি হয় কি বান্ধ কাক ভেজা ভেজবো তুমি বুঝতে পারছো?
হ্যাঁ পুরো অন্ধকার হয়ে গেছে রে, কেস করছে।
ছাই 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 করে ডাক উঠে যায় বৃষ্টিতে।
চারটুকু হয়ে গেলে কতটা হতো, কিন্তু চারটার চার ধরতে এত হ্যাপা হচ্ছে আজকে।
হ্যাঁ চারটা হয়ে গেলে আর কোনো অসুবিধা ছিল না,
অন্য সময় এক টানে চার হয়ে বয়ে যায় আর, কিন্তু
বয়ে যায় রয়ে যায়
বাড়ি নিয়ে যেতে হয়।
আজকে যে কি হচ্ছে বোঝাই যাচ্ছে না।
সেটাই। বন্ধুরা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে আর প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে।
মাছ নেই জালে,
আর এদিকে মাছের তো খবর নেই, চারের খবর নেই এখনো, ওই দুটো পেয়েছে আর ওই সেটার মধ্যে তিনটে চিংড়ি মাছ আছে।
কি যে হচ্ছে আজকে বুঝতেই পারছি না। নদী খুলে
কাঁকড়াও হলো না, মাছও হচ্ছে না, এদিকে আবার বৃষ্টি।
কাঁকড়াও হলো না, মাছও হলো না। এদিকে বৃষ্টি।
এই বোধহয় এটা নিয়ে নাও, এটা নিয়ে
ওই একটা কি বেঁধেছে ওটা?
সীতাবাটি সীতাবাটি
এই তবুও তো ভাতলি দশটা হয়।
সাদা তরোয়াল
হ্যাঁ
সাইডে রেখে দাও, সাইডে রেখে দাও।
হ্যাঁ, ওতে তাও অনেকগুলো চার হবে এখানে,
হ্যাঁ
অনেক কটা চার হয়ে যাবে।
দশটা মতো হবে।
ওই তো সামনে একটা রামকুয়াটি না কি দেখা যাচ্ছে,
ফাইসে ফাইসে
ওই সামনে দুটো একটা করে পড়েছে। মঙ্গল ভাই যা চার পেয়েছি হবে,
মোটামুটি হয়ে যাবে।
কিছু কম পড়তে পারে।
আর বিশ কুড়িটা চার যদি কম পড়ে
দেখা যাক কি আছে।
হ্যাঁ,
সেটা আমরা সামনে দিয়ে আমরা দুইজন আসি তো মাছু কুমির, তুমি টেনশন করছো কেন? ধৈর্য কর।
এখানে বন্ধুরা আমাদের চার কাটা কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের শুভেন্দু ভাই চার কেটে নিচ্ছে, আর বুধ ভাই বসে পড়েছে চার কাটতে।
এদিকে গাতাও শুরু করে মেন কথা ফেলে দিতে পারলে হয়, তারপরে না
রাম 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 রাম।
যা বিদ্যুৎ চমকাচ্ছে ভয়তে সে রাম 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 বলতে।
ঝড় বৃষ্টি হোক।
হ্যাঁ,
চল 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 চল। এই মার
আরে তোমার যে কি হবে,
তোমার যে কি হবে, আহা, তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, ভিডিও করার কি হবে,
মাছ ধরার কি হবে,
দারোয়ান দাঁড়াই আছে বসার দেখা নাই।
আহা, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আরে তোমার দেখা
আহা, এই বৃষ্টির মধ্যে এইসব গানগুলো জমে ওঠে বন্ধুরা।
তোমার দেখা নাই
আজকের ওয়েদারটা দারুণ রোমান্টিক ওয়েদার বন্ধুরা, সত্যি কথা বলছি, এরকম ওয়েদার প্রেমে পড়ে যাবেন Sundarban নদীতে থাকলে এরকম ভাবে।
এ তোমার দেখা নাই বলে না বউ। আহ
প্রায় তিন ঘন্টা ধরে চাপ ধরলাম, তবুও সত্তর থেকে আশিটা মতো বসে চার কম পড়েছে। আর এই দেখুন পেরি দেখুন একবার, এখন যাচ্ছি চার ধরতে। ওরে বাবা, ওরে তেরি, কি মাছ, সব গুলে মাছ।
গুলে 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 কিচ্ছু করার নেই, ওই চার কটা ধরতে হবে, না দিলে হবে না।
উফ, আজকে চারে কি ভোগান ভোগাচ্ছে রে, কি পেরি বাবা।
নিয়ে আসা
এখন চটগুলো হয়েছে আমরা, লাইন খুব খারাপ চারের, পাচ্ছে দুটো একটা করে।
ওইখানে গিয়ে পুরো মাটি চলে গেছে।
একটা সাঁতাতে পাওয়া গেছে বন্ধুরা, শুভেন্দু ভাই উঁচু করে উঁচু করে করে নিয়ে এসছে ছুরি ছুরি।
দাও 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 দাও,
দাও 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 দাও।
আর হবে না, একটা কথা হলো।
সেই না বেশি সময় লাগেনি বন্ধুরা, মোটামুটি চার সাড়ে চার ঘন্টার মধ্যে।
চার হবে না নাকি কি বলে, সময় লেগেছে কিন্তু চার হয়ে গেছে, প্রচুর চার আছে এতে।
হ্যাঁ
দেখো
দেখো চলে যাবে কিন্তু।
সব রকম মাছ
হ্যাঁ,
সাদা মাছ করে আগে দিয়ে দেবো।
দেখো
চিংড়ি পাশে সব আছে।
সব আছে। মেনু মাছ চাপে, মেনু মাছ ধরছে কি জানো, চিলের মতো লাফায় লাফায় বসতেছি।
মেনু ড্রাইভ হচ্ছিল নাকি?
হ্যাঁ
বন্ধু ভাই সন্ধ্যা তো হয়ে গেল, খেলা হ্যাঁ ফেলতে হবে।
সন্ধ্যা তো হয়ে গেল, এবার বসিয়ে ফেলতে হবে।
বন্ধুরা দশটার দিকে এসছি, এখন সন্ধ্যা হয়ে গেছে বসি ফেলতে ফেলতে। সেই সকাল দশটায় এসছি আর এখন সন্ধ্যা হয়ে গেল, দারুণ কষ্ট হয়েছে আজকে।
সত্যি দারুণ কষ্ট হচ্ছে বাবা, খিদেও পাইছে খুব জোর।
আর নৌকা চালিয়ে বন্ধুরা পুরো বিদ্যা নদীর পাড়ে চলে এসছি আমরা।
বুঝলো, কষ্ট হলে বলবো আমি আছি।
হ্যাঁ ঠিক আছে।
জলের টান আছে ভালো, রানিং ফেলতে হবে বসি।
জয় তারা বলে
দিলাম।
চলো এবার হাসছি আসবে একটা, তারা বন্ধ হয়ে গেল, তুমি যাও যাও তারা শুনে।
যাই হোক,
ঝালা কত রানিং এ বসে ফেলা হলো বুঝতে পারলাম না, মাথা ধরে গেল।
ও তো ভাই চলো তাহলে বাড়ি যাই, তাহলে বন্ধুদের সাথে আবার দেখা হবে ঠিক সন্ধ্যার সময় বসি তোলার সময়,
হ্যাঁ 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 বাড়ি যেতে হবে না, থাকবে ঠিক সন্ধ্যার সময় বসে তোলার সময়।
বসি তোলার টাইম
সন্ধ্যারও পরে। এই সন্ধ্যা কিসের নাকি বলছে কি
ঠান্ডা কিন্তু হয়ে গেছে।
সন্ধ্যা তো হয়ে গেছে
সন্ধ্যা রাতে দেখা হবে।
ওই রাতে দেখা হবে বন্ধুরা আপনাদের সঙ্গে,
হ্যাঁ ঠিক বসি তোলার সময়।
হ্যাঁ
ততক্ষণের জন্য বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাই।
টাটা টাটা। বন্ধু ভাই শোল চলে আসছে, শোল রেডি থাকো। হ্যাঁ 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 ঠিক আছে, মাছ তুলতে হবে কিন্তু আজকে, ঠিক আছে। বন্ধু ভাই মাছ চাই কিন্তু আজকে।
হ্যাঁ এবার তো টানা শুরু হবে আজকে সারাদিনের পরিশ্রম।
হ্যাঁ সারাদিনের পরিশ্রম, ঠান্ডা বন্ধুরা অনেকেরই টুকটাক লেগেছে বোধহয়।
চলো গেরাপে উঠে গেছে।
গ্রামে উঠে গেছে।
হ্যাঁ গেরাপে উঠে গেছে, উঠে গেছে।
ও
মামা নিচে তো কিছু দেয়া লাগতো।
আর একটা দেবা দাদা
হ্যাঁ নিচেটা বস্তা বস্তা দিয়ে দিলে ভালো হতো। বন্ধু ভাই এই যে বন্ধুরা আমাদের উদ্বোধন সংরক্ষিত মাছ, ট্যাপা মাছ।
এই যে প্রথমে ট্যাপা ট্যাপা
আসো ট্যাপা।
ট্যাপা, হ্যাঁ প্রথমে ট্যাপা আসলো।
টেপি তুমি কেন প্রথমে আইলা? উদ্বোধন মাছ ছাড়তে নেই, তবু তোমার ছাড়তে হইব।
প্রথমে ট্যাপা। মা মাগো বড় মাছ দিও মা।
হ্যাঁ উদ্বোধন মাছ ছাড়তে নেই, তবুও ছেড়ে দিলাম, কারণ এগুলো সংরক্ষিত মাছ।
সংরক্ষিত মাছ।
তুলছো নাকি কিছু?
হ্যাঁ একটা কিছু আসছে।
তোলা দেখি। ট্যাংরা,
ট্যাংরা ট্যাংরা
এসে বসি গিলে খেয়ে থুইছে।
ট্যাংরা তুললে হবে না,
ট্যাংরা তুললে তো হবে তো না, চাচ্ছি তো অন্য কোনো মাছ।
মেয়ের মোচর তাই
মেয়ে মোচন বড় সাইজ। চলো
লাঠি গোলা, তেলে গোলা, তেরে যাওয়া
টেরে
চলো।
ছেলে।
কে এসছে?
এটা দেখি
এ তো মণিমা এসছে।
মণিমা,
আরে ট্যাংরা
কি ট্যাংরা?
ট্যাং
মণিমা আইছে।
যাক ট্যাংরা।
ট্যাংরা।
ট্যাংরা আবার আইছে। আর কি হবে, যে মাছ চাচ্ছে সে মাছ আসতেছে না।
ভাই মশা কামড়াচ্ছে মনে হচ্ছে।
সেইখান থেকে কামড়াচ্ছে, বসে
কেমন হচ্ছে, একটা মাছও আছে।
মাছ আছে?
তুলে যাচ্ছে কি।
এই পাংখা কি?
ওরে তেরি পান খাই।
অনেকক্ষণ পর একটা মাছ এসলো।
বাহ
কিন্তু সবই ঠিক আছে, যদি একটু সাইজের হতো তো আরো সুন্দর।
হ্যাঁ তুমি একটু সাইজ আসতে পারতে।
ইস, বসিটা ঘিরে গেছে।
বাহ, পানখাকি মাছটা কিন্তু বন্ধুরা দেখতে খুব দারুণ বন্ধুরা, দারুণ টেস্টি মাছ Sundarban নদীর।
দিয়ে গেছে কিসে বুঝলে?
Sundarban এর মধ্যে সুন্দরী মাছ এটা,
হ্যাঁ ভাই কি আনছো দেখি?
দেখি ট্যাংরা
কেটে আসছে যে
হ্যাঁ ট্যাংরা এসছে, আসো।
গান্ডু আইছে।
উফ,
গান্ডু মাছ কিন্তু এটা গান্ডু।
বাহ গান্ডু
বগানটা
তোলো তোলো, এই যে এই যে জালতি, এই নাও এই নাও জালতি
আকাশের পাশে
দেখি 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 লাইট মারো দেখি, মাছ বাঁধিছে ভালো ভাই বাঁধিছে।
আরামসে আরামসে।
ভালো হয় তো
তোলো।
ইয়েস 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 ইয়েস, এই বাড়িতে হয়েছে মজা।
শাবাশ শাবাশ, I lovely. বাহ, সারাদিনের ফল আস্তে আস্তে পাচ্ছি না।
আস্তে আস্তে বাচ্চা, এই তো মনটা খারাপ হয়ে গেছিল প্রথমের দিকে।
হ্যাঁ আহা, ছেলে মাছ, জ্যান্ত ছেলে উঠে এসছে বন্ধুরা।
এই তো যত বসি টানছি তত মাছ আসছে, তত মাছ।
জ্যান্ত ছেলে মাছের নাম করে একবার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে আমাদের।
ছেলে পুরো জ্যান্ত,
একদম একদম
একদম
সারাদিন ব্যাপী কষ্টের ফল এগুলো।
পুরো জ্যান্ত ছেলে, কেবল বাঁধলো।
সারাদিন আজকে ঝড় বৃষ্টি আঘাত খেয়েছি তো,
হ্যাঁ ও ছেলে দাড়ি গোপ তো ভালোই গজাইছে,
ছেলে মাছ, ছেলে মাছ কেন বলা হয় মাছটার
ছেলে মানুষের দাঁড়িয়ে কোপ হবে?
কেন বলা হয় আমি বুঝতে পারছি না।
আকাশ বোঝে না,
আমিও নিজে জানি না, ছোটবেলা থেকে শুনে আসি, সেটাই জানি।
ছেলে ছেলে মাছ।
ছেলে
দাও আমার আর কটা দাও, সারাদিনের কষ্টের ফল। একটা কাইন মাগুর ঠাকুর তোলো দেখি।
আবার কি
ট্যাংরা ট্যাংরা
আহ কান মাগুর তো আসেনি বন্ধুরা, ট্যাংরা এসছে।
গান্ডু আইছে একটা ভাই।
ট্যাংরা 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 সাইজ,
সাইজটা দেখো, সাইজ রেড সাইজের।
হ্যাঁ ঠিক আছে, সাইজ ঠিক আছে, কিন্তু বাপু তুমি তো চারটাও খেতে পারোনি এখনো।
সাইজ ঠিক আছে।
চারটা খাবে বলে আশা করেছি তো।
হ্যাঁ আগে বসিটাই খাই ফেলেছি, আর চারটা খাতে পারিনি।
বসি খেলে খেলে চারটার সঙ্গে খেতে পারছি।
খাওয়া দিয়ে একটু ভাই।
খাওয়া দো
আমাদের মঙ্গলবার এবার একটা বড় কান মাগুর তুলবে, দেখি তোলো দেখি একটা বড় কান মাগুর।
তোলো দেখে একটা বড় কান মাগুর,
ও কাইন মাগুর, কাইন মাগুর না কাইন মানুষ তুমি।
এ ট্যাংরা তুলেছে, ট্যাংরা তুলেছে, ঠিক আছে চলে যাবে বন্ধুরা, মন খারাপ করে লাভ নেই, মন নরম করে ট্যাংরাও চলে যাবে এখন।
ট্যাংরা চলে যাবে। ছেলে মাছ উঠেছে, পানখাকি উঠেছে, ট্যাংরা উঠেছে।
হ্যাঁ পানখাকি উঠেছে বুধ ভাই, সব মাছই পড়েছে, খালি সাইজটা ঠিক নেই।
সাইজটা একটু ছোট হয়ে যাচ্ছে, সাইজটা যদি একটু বড় হতো তাহলে খুব ভালো লাগতো।
হ্যাঁ একটু বড় হতো। আহা রে,
এই বড় বড়শিতে বড় বড়শিতে বড় মাছই তো আশা করি না,
দাও মাগো দাও, আর কটা দাও, এই কটা নিয়ে বাড়ি যাওয়া যায় না,
হ্যাঁ বড় বসি আছে তো।
তাহলে বাড়ির বাড়ির লোক মারবে।
সারাদিনের কষ্ট এই কটা হয় না, বাড়ির লোক মারবে, ঢুকতে দেবে না বাড়ি।
আজ দেখি একটা দোলা খাচ্ছে কিন্তু।
ও বন্ধুরা আজকের কষ্টের ফল সফল। শুভেন্দু ভাই আজকের কষ্টের ফল সফল।
সফল সফল।
ও তেরি,
আরো দরকার, আরো দরকার আছে।
আমি আমি তখন বক বক করেই যাচ্ছি, মাছ একটা পড়বে পড়বে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মাছ
দেখো আরো হবে মামা।
আমার তোলো তোলো,
বন্ধুরা সত্যি বন্ধুরা আজকের
ছেলে এড়ে এই তো আসো আসো লাইন দাও।
আসো আসো, এক এক করে আসো।
আমরা সত্যি কষ্টের ফল পেয়েছি। এই যে সারাদিন ভিজলাম,
তুমি বলো সারাদিন যেটা প্রথম দিকে মাছ হচ্ছিল না, কি কি কষ্ট লাগছিল প্রথমে মাছ হচ্ছিল না
প্রচুর কষ্ট করেছি আজকে,
প্রচুর প্রচুর।
যখন।
খুব খুব কষ্ট করেছি বন্ধুরা আজকে সারাদিন।
তোমরা জানতো নাকি?
হ্যাঁ জানতো, এখনো জানতো আছে, লাফালাফি করছে।
তার সাইজ
বললে মানে কি বলবো, এই
কেবল বাঁধছে মাছটা, খুব বেশি টাইম হয়নি।
বললি কথা হারাই যায়।
এক হ্যাঁ বললে কথা হারিয়ে ফেলি আর কি। হেরোভাঙা দিয়ে বিদ্যার পার, বিদ্যার পার দিয়ে হেরোভাঙা কবার গেলাম বলো শুভেন্দু ভাই?
ও সুদীপ ভাই রে দেখ কি হলো।
চারবার আপ ডাউন পাঁচবার দোকান।
চারবার আপ ডাউন করলাম, সারা দিন বইটে পাইলাম।
কি আইছে?
ওই দেখো ট্যাংরা, আসো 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 আসো, বাহ ট্যাংরা ট্যাংরা ট্যাংরা। বন্ধুরা সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি, চ্যানেল সাবস্ক্রাইব করুন,
এরকম ভিডিও পাবে,
আবার
সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, প্লিজ প্লিজ আপনাদের পায়ে ধরি, সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা মা একটা মাছ দিয়েছে, কিন্তু টেপা টেপু ছেড়ে দাও, চলে যাও তুমি বাছা, আদর করে ছেড়ে দাও।
কি মাছ আসলো আবার? ও ছেড়ে দাও, লাগবে না আমাদের, তুমি চলে যাও।
ভাই মাছ কি আর তুলবা?
এইবার বড় মাছটা তুলবো।
বড় মাছটা,
এই যে
পাঁচ মুখো মাছ
এই যে বড় মাছ উঠে গেছে বন্ধুরা, পাঁচ মুখো মাছ।
বসি শেষ।
আজকে কিন্তু বোধ হয় মাত্র দুশো আশি পিস বসেছিলাম।
হ্যাঁ আজকে সব থেকে কম বসি ছিল দুশো আশি পিস।
হ্যাঁ পাঁচশো পিস বসি ফেলি আজকের হাফ।
হ্যাঁ হাফ, তাহলে তাতেও ভালো মাছ
অল্প বসিতে খেলে গেছে আজকে আমাকে।
হ্যাঁ দারুন দারুন,
পেলাম কিন্তু আজকে অল্প বসি।
সব রকম ভ্যারাইটিস।
সব রকম ভ্যারাইটিস। খালি পানখাকিটা একটু বড় হলে জমে যেত।
মজা আছে তো।
তেরো মাছ পেলাম, ছেলে মাছ পেলাম, গাগরা টাগরা পেলাম, পানখাগি,
কাঁকড়া টাকড়া পেলাম, পান খাকি।
এই যে সেই তেরো
ভিতরে আরেকটা আছে, এই যে ছেলে,
মাছটা হচ্ছে ছেলে মাছ, আর এই হচ্ছে পানখাগি।
ছেলে মাছ। পানখাগিটা একটু বড় হলে ভালো হতো।
পানখাগিটা একটু বড় হলে ভালো হতো। আর বেশ কটা গাগা ট্যাংরা আছে, এইগুলো গাগা ট্যাংরা।
হ্যাঁ
আরে রাজেশ তেরো
আর এই হচ্ছে মাছ গুড়জালি,
গরজালি মাছ, বাহ।
মাছ, তেরো,
তেরো মাছ গুড়জালি, এর অনেকগুলো নাম আছে।
মাছ ধরে তো সবাই খুশি আজকে
সবাই খুশি আজকে, খুব
একদম।
বাবা একদম
খুশি।
মোটামুটি।
যে ঝড় জলের মধ্যে যে এই মাছগুলো সংগ্রহ করেছে, সত্যি মন পুরো একদম খুশি খুশি।
হ্যাঁ আজকে তো খুশি খুশি। আজকে তো আমাদের কোনো ইয়েই ছিল না যে এরকম মাছ পাবো।
মাছ।
হ্যাঁ আমিও ভাবিনি।
প্রথমে যা ফাঁকা উঠছিল
কাঁকড়া ধরতে এসেছিলাম, কাঁকড়া ধরতে, হ্যাঁ আরো কাঁকড়া ধরতে এসেছিলাম, মাছ পেয়ে গেলাম।
বুধটা এটা ওটা বুধ হা করে দেখাচ্ছে খাবে বলে।
তো ভাই আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ ভিডিওটা শেষ
একদম।
একদম।
করো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।